আসসালামু আলাইকুম সবাইকে। আমি একটা নতুন সিরিজ করতে চাচ্ছি। আসলে ইদানিং আমি দেখতে পাচ্ছি আমার ইনবক্সে প্রচুর পরিমাণে বিদেশে উচ্চশিক্ষার বিষয়ে কিছু প্রশ্ন, কিছু জিজ্ঞাসা, যেটা আসলে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য তারা অনেক চিন্তা করে এবং এতগুলো চিন্তা যখন একত্রিত হয়ে যায় তখন আমার মনে হয় যে অনেকে বিভ্রান্ত হয়ে যায় যে আমি আসলে কোথায় যাব বা কি করব, কিভাবে অ্যাপ্লাই করব। তো আমার মনে হয় যে যতটা সহজ সরল ভাষায় মানুষকে বোঝানো সম্ভব ততটা সহজ সরল ভাষায় আমি বোঝানোর চেষ্টা করব এই সিরিজে। এটা তো আসলে একটা ভিডিওতে করা সম্ভব না, বাট যতটুকু সম্ভব আমি কোনো রকম কোনো কি বলবো এটাকে বাংলা ভাষায় বলতে গেলে লুকাছাপা না করে যে যতটুকু সম্ভব আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে বলার চেষ্টা করব। আর আমি যদি দেখি যে ভিডিওতে কিছু রেসপন্স পাচ্ছি তাহলে হয়তো আমি নেক্সটগুলো করব, কারণ আসলে সবাই বলে যে <laughs> বিদেশের লাইফ অনেক কঠিন, অনেক কিছু, আসলেই তাই, এবং সময় পাওয়া খুব কষ্ট। সো সময় বের করে করা, এটা অন্য কোনো উদ্দেশ্যে করা না, এটা অবশ্যই যেন আমার বন্ধুবান্ধব থেকে শুরু করে যারা আসলে বিদেশে আসতে চায়, বিদেশে বলতে উচ্চশিক্ষায় আসতে চায়, তাদের জন্য আসলে এই ভিডিওটা মেক করা। এবং এটার পেছনে <clears throat> যদি সামান্য আমার একটু অবদান থাকে সেই জন্য আমার নিজের কাছেও ভালো লাগবে। সো প্রথমত যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে <clears throat> আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে চাচ্ছি যে বাইরে পড়তে আসার জন্য প্রথম কাজটা হচ্ছে আগে নিজের মাইন্ডসেট করা। মাইন্ডসেট করাটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি। মানে ধরেন ব্যাপারটা এরকম যে আমি একটা কাজ করছি বা একটা চাকরিতে আছি বা আমি <clears throat> bachelor করছি, আমার প্ল্যান হচ্ছে হয় আমি চাকরিতে ঢুকবো অথবা আমি বিদেশে পড়তে যাব। এই অথবা জিনিসটাকে সরিয়ে ফেলতে হবে, মানে অথবা থাকা যাবে না, কারণ অথবার মধ্যে থাকলে বা কিন্তুর মধ্যে থাকলে আপনি কিন্তুতেই পড়ে থাকবেন, আপনার আলটিমেট গোলে আপনি কখনোই যেতে পারবেন না। এটা হচ্ছে সোজা সাপটা কথা। আর তাই প্রথম কাজটাই হবে যে ডিটারমাইন করে ফেলা, লাইফে একটা হলেও রিস্ক নেওয়া যে আমি এই রিস্কটা নিতে চাই। এখন হ্যাঁ, বলতে পারেন যে রিস্ক নিতে হলে আমাকে তো অনেক টাকা ব্যয় করতে হবে, অনেক কিছু করতে হবে। এখানে দুই ধরনের বিষয় আছে। <clears throat> That's why আমি আসলে দুই ধরনের, দুই টাইপের ভিডিও করতে চাই। যে একটা হবে যে যারা প্রফেসরের আন্ডারে ফুল স্কলারশিপে আসতে চায় তাদের জন্য, দ্বিতীয় অংশটা হবে যারা নিজের টাকায়, I mean self ফান্ডে পড়তে আসতে চায়। সো দুইটা কিন্তু দুই ধরনের জিনিস, but application process almost the same, but যারা ফুল স্কলারশিপে আসবে তাদের ক্রাইটেরিয়া ভিন্ন। যদিও এই ধরনের প্রচুর ভিডিও, প্রচুর লাইভ ভ্লগ এবং অনেক কিছুই আছে, বাট আমি চাইবো অনেক রাগ ঢাক না রেখে যতটুকু সম্ভব স্ট্রেট ফরওয়ার্ড আপনাদেরকে ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। But it depends on the reactions. এখন মেইন কথায় আসি। মেইন কথা হচ্ছে যেটা বলছিলাম যে কোনো রকম কোনো কিন্তু রাখা যাবে না। আজকে আপনি রাতে বসে চিন্তা করবেন, চোখ বন্ধ করে চিন্তা করবেন যে আমি কি যাব কি যাব না, am I ready or not. যদি আমি রেডি থাকি, আমি আজকেই ডিসিশন নিব যে কালকে থেকেই আমার এই জার্নিটা স্টার্ট। সো এই জার্নিটা কখনোই স্মুথ না। অনেকে দূর থেকে ভাবে যে <clears throat> যারা চলে আসে যে হয়তো জার্নিটা অনেক স্মুথ, বাট এটার পেছনে যে কত সময়, কত রিসার্চ জড়িত, যদি আপনার অ্যাম্বিশন থাকে আপনি সেটা হবেনই। আর অবশ্যই একটা লাকের বিষয় আছে, বাট সেটার মানে সেই ব্যাপারটা আসে তখনই যখন আপনার চেষ্টাটা থাকবে। চেষ্টা না থাকলে লাকও আপনার কাছে আসবে না। সো আজকে আমি যেটা বলতে চাই যে যারা সেলফ ফান্ডে আসতে চায়, আমি আগে প্রথমে তাদের বিষয়টা বলি, কারণ এই ধরনের স্টুডেন্টই বেশি। সুতরাং প্রথম কথা হচ্ছে যে আপনি আগে মাইন্ডসেট করেন। এখানে কয়েকভাবে আসা যায়, সেটা আমি বেসিক্যালি যেহেতু আমি ইউএসএতে থাকি, আমি ইউএসের ব্যাপারেই বলবো। বাট আমার <clears throat> আসার আগের জার্নিতে আমি যথেষ্ট রিসার্চ করেছি ইউরোপ নিয়ে, এমনকি কানাডা নিয়েও। বাট <clears throat> আমি এখানে চেষ্টা করব যে আমার এক্সপিরিয়েন্স থেকে বলার জন্য। সো প্রথম কাজটা হবে যে আপনাকে, যদি আপনি ইংলিশ টেস্ট দেওয়ার জন্য প্রিপেয়ার্ড না হয়ে থাকেন, তাহলে আজকেই প্রিপেয়ার্ড হওয়া শুরু করেন। এবং এই টেস্টটা আপনাকে অনেকগুলো দরজা খুলে দিবে, যেই দরজার কোনো মানে এন্ট্রি আছে, এক্সিট নাই। It's the true, এটাই বিটার ট্রুথ। সো এখন অনেকে আছেন যে না, আমি এখন এই বয়সে এসে বা এই সময়ে এসে আমার পক্ষে সম্ভব না। তখন যেহেতু আমি এটা সেলফ ফান্ডেড স্টুডেন্টদের ব্যাপারে বলছি, তখন আপনার যেটা উচিত হবে যে আপনি চেষ্টা করবেন যেই ইউনিভার্সিটিগুলো এমওআই সাপোর্টেড, হ্যাঁ, মানে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সাপোর্টেড, আপনার ইউনিভার্সিটি থেকে একটা এমওআই সার্টিফিকেট ওঠাবেন, যেই সার্টিফিকেটটা আপনাকে আপনার অ্যাডমিশনের I-20 পেতে সহায়তা করবে। সোজা সাপটা কথা। এবং আমরা যেটা করতে যাই যে যখন দেখি যে এই ধরনের সুযোগ আছে, তাহলে কেন আমি আইএলটিএস দিব? কারণ আপনি এই জন্যই দিবেন, কারণ হচ্ছে আপনার হাতে যদি দুইটা সুযোগ থাকে, আপনি কেন না পাঁচটা সুযোগের দিকে যাবেন? ব্যাপারটা কিন্তু তাই। তাই আপনার চেষ্টা করতে হবে যেন আমার দুয়ারটা অনেক বড় হয়ে যায়, মানে আমার পৃথিবীটা যাতে অনেক বড় হয়ে যায়। তাই আপনাকে ফার্স্ট অফ অল এটাই চেষ্টা করতে হবে। মানে এটার কোনো দ্বিতীয় কোনো কিছু নাই, কারণ অ্যাজ মানে এটা আপনাকে সবসময় হেল্প করবে, কারণ আপনার এখানে কমিউনিকেশন ইংলিশে করতে হবে যে কোনো জায়গায়। যখন আপনি এটা পারবেন না বা মনে হবে যে আমার কষ্ট হচ্ছে, তখন নিজেকেই নিজে রিগ্রেট করবেন যে কেন আমি করে আসলাম না।
সো এটা খুব জরুরি। আর এই বিষয়টা যখন আপনি মাইন্ডসেট করে ফেলবেন, যখন আপনার মনে হবে যে আমি রেডি, এরপরে আপনি নেক্সট স্টেজে যাবেন। সো ভিডিওটা আজকে অনেক বড় হয়ে যাচ্ছে, বাট যতটুকু আমি বলেছি এবং আমি এটা পার্ট বাই পার্ট চেষ্টা করব যতটুকু সময় পাই। আমি জানি না আমি পারবো কিনা, বাট যদি আমাকে কেউ পার্সোনালি টেক্সট করেন বা আমাকে আমার কমেন্ট সেকশনে জানান যে আমরা ফার্দার ইনস্ট্রাকশন আরও অনেক কিছু জানতে চাই, অবশ্যই আমি সেটা বলবো। যেহেতু আমি স্টার্ট করেছি কিছুটা, আমি তো অবশ্যই চেষ্টা করবো অ্যাটলিস্ট বলার জন্য, বাট আমি ইন ডিটেইল ডেপথে যেতে চাচ্ছি যাতে আপনাদের একেবারে অ্যাপ্লিকেশন প্রসেসে কোনো সমস্যা না হয়। কারণ এখন আমি জানি অনেকেই চাইবে যে যাতে আমি বাইরে উচ্চশিক্ষায় আসতে চাই। সো এই জন্য আমি যতটুকু পারি যে আমি আমার জায়গা থেকে হেল্প করার চেষ্টা করব। সো আজকে এই পর্যন্তই, আশা করি আপনারা ভালো থাকবেন। আর এই মোটিভেশনটা আনার চেষ্টা করেন, এই জিদটা আনার চেষ্টা করেন, এই চিন্তাভাবনাটা মনের মধ্যে আনার চেষ্টা করেন, মাইন্ডসেটটা করেন। I think you will be very successful in your life. Thank you. Bye.